এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
Ram Narayan Ram. Thakur Shri Shri Balak Brahmachari মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয়, গুরুর বীজ ঠিক টাইম বোমের ন্যায় সময় মতো ফাটবে। পুরী, উড়িষ্যা, 4 সেপ্টেম্বর 1953 সাল। ঠাকুর বলছেন, সেদিন তোমাদের বলেছিলাম শ্রেণী সম্পর্কের কথা। স্কুলে প্রথম হতে 10 শ্রেণী পর্যন্ত সবাই একই লম্বা বেঞ্চের সুরে বাঁধা আছে। এই পরিদৃশ্যমান জগতে সৃষ্টির ধারাবাহিকতার ধারায় প্রত্যেকটি জীব এক একটি শ্রেণীতে আবদ্ধ। এই আবদ্ধ আছে বলেই বিশ্ব বিরাট ছাড়া কেউ নয়। যেমন ABCD বা অ আ ক খ গ ছাড়া কোনো শব্দ হতে পারে না, ঠিক তেমনি অণুতে পরমাণুতে সূক্ষ্মাতি সূক্ষ্মে বিশ্ব বিরাটের সংমিশ্রণ ছাড়া কোনো জীবের উৎপত্তি হতে পারে না। দর্শন, স্পর্শন ইত্যাদি দিয়েই বিরাটকে চেনা বা জানা যায়। বিভিন্নভাবে বিভিন্ন জীবে বিভিন্ন অবস্থার যে বিকাশ, এগুলো গুণ বিশিষ্টের গুণেরই প্রকাশ। বিশ্ব বিরাটের প্রয়োজন সবাইকে নিয়েই আছে। ভালো মন্দ আছে বলেই নানাভাবে গুণেরও বিকাশ হয়ে চলেছে। এখানে জন্মগ্রহণ করে কেহ অবতার সাধক, আবার কেহ বা শয়তান বদমায়েশ। কেহ আছে প্রকৃতির ধারাপাতার ধারায়, কেহ আদর্শ লিপিতে। একই স্কুলের লম্বা ঘরে শ্রেণীবদ্ধ আছে সবাই। ভাগ্য, কপাল, অদৃষ্ট এগুলো নিজেদের এক প্রকার সান্ত্বনামূলক বাণী। বস্তুত কেহ এর উপর নির্ভর করে চলে না, কেবল আউড়িয়ে যায় মাত্র। ব্যক্তিগত ক্ষমতার উপর নির্ভর করছে যার যার বিকাশ। অন্তর্যামিত্বহীন দেশে বাইরের আচরণ দেখেই বিচার করতে হয়।
সাফল্য ও ব্যর্থতা সেইভাবেই নাচে। হলো না বা হবে না একথা ঠিক নয়, শুধু অজানার পিছে ধাইছে বিশ্বজগৎ জানার জন্য। বুঝটিতে ছিল অবুঝ, পড়ায় ছিল কার্পণ্য। কাজেই অনেক সময় দেখা যায় ঘন্টার পর ঘন্টা বই নিয়ে থাকলেও পরীক্ষায় ফেল করে, আবার অল্প পড়ে সাকসেস হয়। খাঁটি বুঝ থাকার দরুন। একদিকে সাকসেস না হলেও প্রত্যেকেরই অন্যদিকে বিকাশ দেখা যায়। শক্তির বিকাশ হয়েই যাচ্ছে যার যার ব্যক্তিগত প্রচেষ্টায়। সরিষার বীজে বড়লোকের বাড়িতে বা গভর্নরের বাড়িতে গাছ হলো, এতেই বলা যায় না যে বীজের বরাত মানে ভাগ্য ভালো। নিজেদের কাজে ত্রুটির জন্য অধিকাংশ ক্ষেত্রেই ভাগ্যের অজুহাত দেওয়া হয়। গোবর আছে প্রচুর, গাছের গোড়ায় সার দেই না, পরিচর্যা করি না ঠিকমতো, গাছ ভালো হবে কি করে? কেনর প্রশ্ন কেনতেই থাকে, এর কোনো সমাধান কেউ করতে যায় না। একভাবে কাজ করে যাওয়া এরূপ প্রিন্সিপাল অর্থাৎ নীতি ফলো করার লোক দেখি না। গড়তে গেলে ধাক্কা খেতে হয়, ঝড়ও সইতে হয়। প্রতি অবস্থার জন্যই আমি প্রস্তুত। আমি গড়বার জন্য বহু অবস্থার মধ্য দিয়ে নিয়ে যাই। এই ঝগড়া বিবাদ যতক্ষণ রস আছে ততক্ষণই, তারপর একেবারে তেজপাতা। যেমন সিমেন্টের উপরকার গাছের চারা, সাময়িকভাবে ডগা বেড়ে গেলেও মেয়াদ অতি অল্প সময়ের। বুঝ যতক্ষণ না বুঝে আসবে ততক্ষণই অসুবিধা। প্রাকৃতিক বুক অর্থাৎ বই হতে সব শিখে নাও, ধারাপাতা সামনে আছে, আয়ত্ত করতে হবে। ঠিকভাবে কাজ করে যদি কেউ যেতে পারে তবে তার সফলতা অনিবার্য। মানচিত্র দেখেই গন্তব্যস্থলে যায় এরোপ্লেন, শত আঁকিবাঁকি সত্ত্বেও। কাজেই দিক যদি ভ্রান্ত না হয় তবে সাগর আমার সম্মুখীন হতে বাধ্য। উদ্দেশ্য এবং পথ ঠিক থাকলে সফলতা অনিবার্য। পানিফলের কাঁটা দেখে যদি বিগড়িয়ে যায়, এক সাহেবের যেরূপ অবস্থা হয়েছিল এক স্টেশনে, তবে কিরূপে সুস্বাদু ফল খাওয়া যাবে? যাওয়ার রাস্তায় এরূপ বাধা বিপত্তি আসেই, যেরূপ সাহেবটি হয়েছিল পানিফলের সম্মুখীন। ভাগ্য মন্দভাগ্য বুঝি না, যাওয়ার পথে জানতে জানতে চলেছি, থামতে নাই কোথাও। একবার এক শিষ্য চা খেতে খেতে ট্রেন মিস করল। চা বলে, তুই আমাকে চা। চাই তখন তার চাওয়া আর পাওয়া হয়ে গেল। প্রাকৃতিক গতি কারো হাঁচি কাশিতে টলে না।
সূর্য চন্দ্র ঝড় ঝঞ্ঝা ঋতু বর্ষা আপন গতিতে আবর্তিত হয়ে চলেছে। সৃষ্টি চলছে শুধু কর্মের উপর। যে যত বেশি কর্ম করবে সে তত বেশি এগিয়ে যাবে। এক নিয়মে চললে সব ঠিক হয়ে যাবে। অনিমা লঘিমা এইসব শুধু এগিয়ে যাওয়ার সাড়া। সাড়া না পেলে মনে কিছু করবে না, কারণ দ্রুত গতিতে মাঝের স্টেশনগুলি ও ক্ষমতাগুলি তোমাদের সম্মুখীন নাও হতে পারে। লিফটে ডাইরেক্ট অর্থাৎ সরাসরি 7 বা 8 তলায় ওঠার পথে মাঝে মাঝে অন্যান্য তলার কিছু দেখতে না পেলেও ক্ষতি কিছু হয় না। ক্ষেত্র বুঝে বুঝে কৃষক যেরূপ বীজ দেয়, আমিও সেইরূপ বুঝে বুঝে বীজ মন্ত্র দান করি সবাইকে। গুরুর বীজ ঠিক টাইম বোমের ন্যায় সময় মতো ফাটবে। এর পূর্বে শত কান্নাকাটি করলেও কিছু হবে না। গুরু এই দেহযন্ত্রের মাধ্যমেই বোমের টাইম অর্থাৎ সময় ঠিক করেন। সেই সুর প্রথমে ধরিয়ে দিতে হবে, তাই করে দেন গুরু। গুরুত্বপূর্ণ ভার বহন করেন বলেই তো তিনি গুরু। এখন এখানে বেশিরভাগই খোসার বীজ দেয়। ক্ষমতাবান জন্মসিদ্ধ মহানই কেবল এরূপ দায়িত্ব নিয়ে আসেন। ব্রহ্মসুর বা বিরাট সুরেরই সুর দেন তারা, কারণ তারা বিরাট বা ব্রহ্মের দেশে বসবাস করেন। যন্ত্রের সঙ্গে ছন্দ যদি গাঁথা না থাকে তবে সব কিছু ফাঁকি আপনা আপনি ধরা পড়ে। মৃত্যুর ভয়কে উপেক্ষা করে সুর সাগরের সুরে সুর দেওয়ার জন্য রাজা ওস্তাদকে 10,000 টাকা পুরস্কার দিলেন। অন্যান্য ওস্তাদরা মৃত্যু ভয়ের অধীন হয়ে গেল এবং একেবারে চুপ করে রইল। তোমরা এখন যন্ত্রণার সুরে সুর দিচ্ছ, বিরাটের সুরে সুর না দিয়ে, অর্থাৎ সেই বিরাট সুরে সুর দেবার চেষ্টা করছো না। তোমাদের দেহবিনা যন্ত্রের ভিতরে সপ্তচক্রে সুর দাও, তাদের জাগরিত করো। সেই কথাই বারবার বলি। শ্রেণীবদ্ধ অবস্থায় যখন আছো, সফলতা অনিবার্য। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র মন্ত্রশক্তি।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।